हाय एवरीवन, मेरा नाम सैयद इरफान है, मैं जॉब वर्क से एच आर हूँ। अ, अभी आप लोग अ, कल कुछ लोग आए थे और कुछ कुछ टोटल आप लोग अ, आठ आठ सोलह लोग हो, राइट? ओके, तो अभी अ, आप लोगों को रिसीव किया गया प्रॉपरली हमारी टीम ने? ओके, आपको रूम मिल गया? अच्छा, रूम कैसा है, हॉस्टल कैसा है? अच्छा है। ओके, आपने खाना खाया यहाँ पे? हाँ, तो खाना कैसा है? खाना ठीक है, रह सकते हैं आराम से? ओके, कंपनी जाके देखिए है।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। Cyclist maksud vlogs চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য তিনটে কোম্পানি জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য ব্যাঙ্গালোর লোকেশনে কাজ নিয়ে এসেছি, ব্লিঙ্কিট ওয়্যার হাউসে কাজ নিয়ে এসেছি, ব্যাঙ্গালোর লোকেশনে ব্লিঙ্কিট ওয়্যার হাউসে কাজ নিয়ে এসেছি। তো বন্ধুরা, এখানে তোমাদের বয়স সীমা চাইছে আঠেরো থেকে যাদের তিরিশ বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে ব্লিঙ্কিট ওয়্যার হাউসে কাজ হবে, কাজের লোকেশন হচ্ছে ব্যাঙ্গালোর লোকেশনে কাজ হবে। কোয়ালিফিকেশন এখানে যেটা চাইছে টেন পাস বা টুয়েলভ পাস যারা আছো তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। এখানে তোমাদের জব রোল হবে packing, picking, scanning, sorting, loading, unloading রয়েছে। তবে এখানে যারা ফ্রেশার আছো সব রকম মিলিয়ে মিশিয়ে কাজ করতে হবে। এটা নয় যে তোমাদের প্যাকিং করতে হবে, সব রকম মিলিয়ে মিশিয়ে কাজ করতে হবে। কোনো সময় লোডিং দিল, প্যাকিং দিল, এই সমস্ত ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। আর লোডিংয়ে খুব ভারী কিছু নেই, মানে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এই সমস্ত লোডিং আনলোডিং করতে হবে। ফ্রেশারদের কাজ শেখানো হবে, মানে তোমরা যদি কাজ শিখে যাও এক মাসের মধ্যে, তারপর থেকে তোমাদেরকে প্যাকিং, পিকিং, স্ক্যানিংয়ে দেবে, প্যাকিং পিকিং শেখানো হবে, ঠিক আছে। স্যালারি একই রয়েছে, যাদের এক্সপিরিয়েন্স আছে তারা এসে প্যাকিং পিকিং এরই কাজ করবে তারা। এখানে তোমাদের এখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে আঠারো হাজার টাকা স্যালারি রয়েছে। ওটি রয়েছে, ওটি তোমরা একশো ষাট টাকা করে পার ঘন্টায় পাবে। ওটি তোমরা পার ডে এক ঘন্টা দু ঘন্টা করতে পারবে। এখানে হোস্টেল আছে কোম্পানির, তো আমি ভিডিওতে মেনশন করে দেবো। থাকার জন্য যারা মাইগ্রেন্ট আছে তাদের জন্য তাদের জন্য কোম্পানি দু হাজার টাকা করে দিচ্ছে। টোটাল চার হাজার পাঁচশো টাকা পিজির জন্য লাগবে। কোম্পানি তোমাদেরকে দু হাজার টাকা দিচ্ছে, আর তোমাদেরকে দিতে হবে আড়াই হাজার টাকা। ওখানে তিন বেলা খাওয়ার সময় আড়াই হাজার টাকা করে দিতে হবে। সারা মাসে তোমরা খাওয়া দাওয়া করবে, তিন বেলা খাবার দেবে, ওয়াইফাই ফ্রি আছে, ওয়াশিং মেশিনে কাপড় কাচতে পারবে ওখানে, তো এসি রয়েছে।
ওয়াইফাই দেয়নি এখন অবধি।
এখানে তোমাদের এক মাস অ্যাডভান্স নিয়ে আসতে হবে, আড়াই হাজার টাকা নিয়ে আসতে হবে, তবে তোমরা ফেসিলিটিটা পাবে। আর পিজির মধ্যে অনেক রকম ফেসিলিটি রয়েছে, যেমন রুম চকচকে ঝকঝকে রুম পাচ্ছ, ওয়াইফাই পাচ্ছ, ওয়াশিং মেশিন পাচ্ছ, এগুলো তোমরা তোমাদের ফেসিলিটি এগুলো রয়েছে। রুমের মধ্যে তিন বেলা খাবার পাচ্ছ, তিন টাইম খাবার ফ্রি পাচ্ছ। আর এখানে তোমাদের পেমেন্ট মাসের সাত তারিখে ফুল পেমেন্ট পেয়ে যাবে। আর এখানে তোমাদের আমাদের প্রতিনিধি আছে, সম্পূর্ণ গাইড করে তোমাদেরকে ব্যাঙ্গালোরে যখন পৌঁছাচ্ছ আমাদের প্রতিনিধি আছে, সম্পূর্ণ গাইড করে তোমাদেরকে জয়নিংটা করে দেবে, প্রসেসিং করিয়ে দেবে। তো এখানে আগামী
যারা কাজটা যেতে চাইছো তারা শুক্রবার দিন রাত্রি নটার সময় ট্রেনে উঠবে।
এখানে তোমাদের পেমেন্ট মাসে পাচ্ছ, এই এই ফেসিলিটিগুলো রয়েছে। যারা কাজ করতে চাইছো আমি একটা নাম্বার দেবো, সেই নাম্বারে তোমরা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে কাজ হবে। এটা ডাইরেক্ট কিন্তু কোম্পানির পেরোলে তোমরা কাজটা পাচ্ছ, ডাইরেক্ট কোম্পানির পেরোলে কাজ হবে। এখানে কাজের লোকেশন হচ্ছে ব্যাঙ্গালোর লোকেশনে কাজ হবে।
প্রবলেম নেই, আমরাও তো আছি, কোনো অসুবিধা নেই।
এখানেতে তোমাদের ডিউটি আওয়ার্স, সরি আগের ভিডিওতে ডিউটি আওয়ার্স বলা হয়নি, ন ঘন্টা ডিউটি কাজ করতে হবে। রোটেশনাল শিফটিং, রোটেশনাল শিফটিং রয়েছে, ডে নাইট মিলিয়ে কাজ রয়েছে। দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে কাজ হবে। এখানে ডাইরেক্ট কোম্পানি পেরোলে কাজ হবে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি আছে, তিন টাইম খাবার ফ্রি পাচ্ছ, থাকা ফ্রি পাচ্ছ। তোমাদের ডিউটি আওয়ার্স আট ঘন্টা কাজ করতে হবে, এক ঘন্টা লাঞ্চ টাইম, তিনটে শিফটিং ডিউটি রয়েছে। একটা রুমে তোমরা চারজন থাকবে, পাঁচজন থাকতে পারো, রুম হিসাবে দেওয়া হবে ছেলেদের। বয়স সীমা চাইছে আঠেরো থেকে যাদের চল্লিশ বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে কোয়ালিফিকেশন টেন পাস বা টুয়েলভ পাস যারা আছো তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। জব রোল হবে packing, picking, scanning, sorting, loading আনলোডিংও রয়েছে। ফ্লিপকার্টেতে লোডিং আনলোডিংয়ের জন্যই ছেলে নেওয়া হচ্ছে। এবারে সব রকম মিলিয়ে কাজ দেবে। আনলোডিংয়ের মাইন্ডসেট নিয়ে ফ্লিপকার্টে যেতে হবে। আমি কিন্তু ব্লিঙ্কিটের কথা বলছি না, আমি বলছি যে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে লোডিং আনলোডিংয়ের মাইন্ডসেট নিয়ে আসতে হবে। ছাব্বিশ দিন কাজ করতে হবে। আর স্যালারি রয়েছে আঠেরো হাজার টাকা, স্যালারি রয়েছে আঠেরো হাজার টাকা, ওটি রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা ঘন্টা পাবে। চোদ্দো দিন পর থেকে ওটি তোমরা করতে পারবে। যাওয়ার জন্য ট্রেনের টিকিটটা কোম্পানি প্রোভাইড করছে। আমাদের ওখানে প্রতিনিধি আছে, সম্পূর্ণ গাইড করে তোমাদেরকে কাজে জয়েনিং করে দেবে। বন্ধুরা চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। লাইক করলে কমেন্ট করলে কি হয়, আমার আমি মোটিভেটেড হই আর আরও কাজ নিয়ে আসতে পারি। আর তোমরা দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে হাওড়া পাঁচলা লোকেশনে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে কাজ হবে। আগামীকাল লাস্ট জয়েনিং রয়েছে অ্যামাজন কোম্পানিতে। যারা দূর থেকে এসে কাজ করবে ভাবছো তাদের জন্য রুম ভাড়া এক হাজার টাকা করে নিয়ে আসতে হবে। অ্যামাজন কোম্পানিতে সেখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে স্যালারি যেটা রয়েছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এবার যদি শনি রবিবার মানে মাসে বাইশ দিন কাজ হচ্ছে, শনি রবিবার উইক অফ থাকবে। শনি রবিবার যদি কাজ করো তাহলে নশো চল্লিশ টাকা করে এক এক দিনের দিন হিসাবে পাবে। খাবার জন্য ক্যান্টিনের ব্যবস্থা আছে, ক্যান্টিনে ভালো খাবার পাওয়া যায়, চল্লিশ টাকা মিল চাই নেবে। তোমরা ক্যান্টিন থেকে কিনে খেতে পারো, বা তোমরা যদি মনে করো যে রান্না করে খাবো, ওখানে মার্কেট আছে, মার্কেট থেকে তোমরা গ্যাস বাসনপত্র নিয়ে বাড়ি থেকে নিয়ে আসলে বা গ্যাস নিয়ে নিলে বা একটা হিটার কিনে নিলে, এইভাবে নিজেরা রান্না করতে পারবে। জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এই সমস্ত কাজ করতে হবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন চাইছে টেন, যারা মাধ্যমিক পাস আছো বা উচ্চ মাধ্যমিক পাস আছো, ইংলিশ ভালো রিডিং পড়তে পারবে, এই সমস্ত ছেলেরা কাজটা অ্যাপ্লাই করবে। বয়স সীমা চাইছে আঠেরো থেকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স, তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। পঁয়ত্রিশের ঊর্ধ্বে কিন্তু হবে না, পঁয়ত্রিশের মধ্যেই থাকতে হবে। তো আগামীকাল ইন্টারভিউ হবে, পরের দিন থেকে জয়েনিং, মানে পরশু দিন থেকে জয়েনিং হবে। যারা কাজ করতে চাইছো তারা কাইন্ডলি ফোন করে নামটা নথিভুক্ত করে নাও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়।